আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া অর্থ হচ্ছে এবং। এই শব্দটা দিয়ে আজকে আমরা কুরআনের শব্দাবলী বইয়ের বিভিন্ন ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে Quran এ কিভাবে এসেছে সেই জিনিসটা হচ্ছে আমরা একটু দেখব। চলুন শুরুতেই আমরা কুরআনের শব্দাবলী বইয়ের এক নম্বর ক্রিয়াপদে চলে যাই। এখানে লেখা আছে কলা, অর্থ সে বলেছে। Quran এ এসেছে ওয়াকালা, এবং সে বলেছে। তারপরে শব্দটা দেখুন কলু, অর্থ হচ্ছে তারা বলেছে। Quran এ এসেছে ওয়াকালু, এবং তারা বলেছে। তারপর শব্দটা দেখুন কুলনা, অর্থ হচ্ছে আমরা বলেছি। এই শব্দের আগে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়াকুলনা, এবং আমরা বলেছি। তারপর দুই নম্বর ক্রিয়াপদে আসুন, এখানে কুনতুম অর্থ হচ্ছে তোমরা ছিলে। Quran এ এসেছে ওয়াকুনতুম, এবং তোমরা ছিলে। তারপরের ক্রিয়াপদে তিন নম্বর ক্রিয়াপদে আসুন, এখানে আমিনু অর্থ হচ্ছে বিশ্বাস করো তোমরা। এই শব্দটার সাথে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়া আমিনু, এবং তোমরা বিশ্বাস করো। তারপর চার নম্বর ক্রিয়াপদটায় আসুন, এখানে এলামু অর্থ হচ্ছে জানো তোমরা। এই শব্দের সাথে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়া আলামু অর্থ হচ্ছে এবং জানো তোমরা। এখানে একটা বিষয় খেয়াল করুন, ওয়া শব্দ আসার পরে আমি ওয়া এলামু বা Quran এ ওয়া এলামু না এসে Quran এ এসেছে ওয়া আলামু, অর্থাৎ আলিফের হরকতটা বিলুপ্ত হয়ে গেছে। এর কারণ হচ্ছে আদেশসূচক শব্দগুলোর আগে যদি ওয়া যুক্ত হয় তখন আলিফের হরকতটা বিলুপ্ত হয়ে যায়। তারপর পাঁচ নাম্বার ক্রিয়াপদে আমরা আসি, এখানে দেখুন ইজাল অর্থ হচ্ছে তৈরি করো তুমি। এই শব্দের সাথে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়াজআল, এবং তৈরি করো তুমি। এখানেও ওয়া যুক্ত হওয়ার কারণে আলিফের হরকতটা বিলুপ্ত হয়ে ওয়াজআল হয়েছে, অর্থ হলো এবং তৈরি করো তুমি। তারপর ছয় নম্বর ক্রিয়াপদে আসুন, এখানে লেখা আছে তাকফুরুনা অর্থ হচ্ছে তোমরা অস্বীকার করো বা করবে। এই শব্দের সাথে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়াতাকফুরুনা, এবং তোমরা অস্বীকার করো বা করবে। তারপর সাত নম্বর ক্রিয়াপদে দেখুন, এখানে জিনা অর্থ হচ্ছে আমরা এসেছি। Quran এ এসেছে ওয়াজিনা, এবং আমরা এসেছি। তারপর আট নম্বর ক্রিয়াপদে দেখুন, এখানে লেখা আছে আমিলু অর্থ হচ্ছে তারা কাজ করেছে। এই শব্দের সাথে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়া আমিলু, এবং তারা কাজ করেছে। তারপর নয় নম্বর শব্দ দেখুন আতু অর্থ হচ্ছে দাও তোমরা। এই শব্দের সাথে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়া আতু, এবং দাও তোমরা। এখানে খেয়াল করুন, ওয়া আদেশসূচক শব্দের আগে আসার পরেও এই ওয়া এর কারণে আলিফের হরকতটা বিলুপ্ত হয় নাই, কারণ চার নম্বর ক্যাটাগরির শব্দে আদেশসূচক শব্দের আগে ওয়াও আসলেও সেই আলিফের হরকতটা বিলুপ্ত হয় না। তারপর দেখুন আমরা তেরো নম্বর ক্রিয়াপদে দেখি খলাকা অর্থ হচ্ছে সে সৃষ্টি করেছে। এই শব্দের আগে ওয়া যুক্ত হয়ে Quran এ এসেছে ওয়া খলাকা, এবং সে সৃষ্টি করেছে। আমরা কুরআনের শব্দাবলী বইয়ের এই যে দশটা ক্রিয়াপদের সাথে আজকে ওয়া যুক্ত করে অনুশীলন করলাম, এভাবে যদি আপনি এই ভিডিওটা বারবার দেখেন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখেন তাহলে Quran টা বোঝা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি ইনশাল্লাহ Quran এর অর্থ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।